আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত করলে বিশাল খারাপ লাগে, এত খারাপ লাগা লাগে যে মিডিয়া সয়লাব হয়ে যায়। তখন মনে হয় যে তারা অমুসলিম, তারা অন্যের মানে খারাপ কিছু করতেছে, তারা ধর্মের উপর বিশ্বাস নেই, তারা মানে নোংরা প্রকৃতির, তাদের চরিত্র খারাপ, মানে কত কিছু। তখন ভারতের মানে কারণ মানে দুধ দিয়ে ধোয়ায়ে তুলসী পাতা দিয়ে একদম শুদ্ধ করতে ব্যতিব্যস্ত থাকে কিছু মুসলমান। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে নিজের দেশে যে আকাম কুকাম করে, নিজের দেশে যে একের পর এক অন্য দেশের প্রধানকে নিয়ে মানে জুতাপিটি করা, তাদের মুখে আগুন দেওয়া, তাদের মানে মানে ক্ষতি করা, তাদের নিয়ে অশ্রাব্য অকথ্য ভাষায় স্লোগান দেওয়া, তাদের নামে গরু জবাই করা, এগুলো তখন কিন্তু খারাপ লাগে না। কেন এ কথা বললাম? দুর্গাপূজা শেষ হয়ে গিয়েছে, আজকেই শেষ হয়েছে দুর্গাপূজা, আপনারা সেটা জানেন। আজকে বিজয় দশমী দিয়ে তাদের সবচেয়ে যে ধর্মীয় বড় অনুষ্ঠান সেটা শেষ হয়েছে। এটা নিয়ে সেই দুর্গাপূজার শুরুর দিন থেকে আজ পর্যন্ত একটা বিষয় আমি মিডিয়াতে দেখে যাচ্ছি, সেটা হলো যে ডোনাল্ড ট্রাম্প, তারপরে ডক্টর ইউনূস এবং পাকিস্তানের শাহবাজ শরীফের কে অসুর হিসাবে মূর্তি করে মূর্তি করেছে ভারতের কোনো একটি মন্দিরে। এটা নিয়ে মিডিয়াতে সয়লাব, এটা নিয়ে ভারতের কোনো বিবৃতি ভারত দেয় নাই বা ভারত সরকার। এখানে আমি বিভিন্ন কমেন্ট বক্সে দেখেছি যারা প্রকৃত ধর্মপ্রাণ তারা বলেছে বিষয়টি ঠিক হয়নি, বিষয়টি অসুরের জায়গায় দাঁড় করানো ঠিক হয় নাই, এ হয় নাই। তার মানে মানে যারা ধর্মপ্রাণ তারা হিন্দু হোক মুসলিম হোক তারা বিষয়টি নিন্দা প্রকাশ করেছে, কিন্তু সরকার থেকে কোনো বিবৃতি দেওয়া হয় নাই। সরকার যেমন বলেও নাই, সরকার বিবৃতিও দেয় নাই। এই ডোনাল্ড ট্রাম্পকে নিয়েই কিন্তু নির্বাচনের সময় পূজা করেছিল, তাদের জন্য মানত করেছিল, তাদের জন্য কত কিছু করেছিল এই ভারত। প্রয়োজন মানে এখন কথা হলো, তুমি যখন খারাপ আচরণ করবা তখন মানুষ এরকম করবে, এটাই কি মানুষের ধর্ম হয়ে দাঁড়িয়েছে? তা কিন্তু নয়। এক পর্যায়ে যে দেখেন ডোনাল্ড ট্রাম্প মানে ইচ্ছাকৃতভাবে ভারতের উপরে এই যে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক, মানে নানান তাল চাপ দিচ্ছে যাতে করে ভারতবাসী ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে তাকে তো আর দেবতার আসনে বসে পূজা করবে না, এটাই তো স্বাভাবিক হওয়া উচিত। তাহলে তাকে কি অসুরের জায়গায় বসিয়ে দিয়েছে? এটাই হলো তাদের। আমি বলছি না এটা করা ঠিক হয়েছে, কখনোই বলবো না, এখনও বলছি না, ভবিষ্যতেও বলবো না যে এটা কারোর ক্ষেত্রে, কিন্তু আমি কম্প্যারিজন মানে তুলনা করতে পারি একটা বিষয়।
বিষয়টা হলো, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড। এই প্রাচ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যখন আকাম কুকাম করে তখন কোথায় থাকে আপনাদের মুখ? তখন তো বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের রাজনীতিবিদ, বাংলাদেশের প্রেস ব্রিফিং, বাংলা কেউই তো একটা বিবৃতি দেয় না। ডক্টর ইউনূস নীরব থাকে। যে আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ব্যানার বানিয়ে নরেন্দ্র মোদী, নেতানিয়াহু আর ডোনাল্ড ট্রাম্পের মানে ছবি দিয়ে ব্যানার বানিয়ে সেখানে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করে এই মানে ভারতে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তখন কই ডক্টর ইউনূস তো বলি নাই, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষিত শিক্ষকরা তো কোনোদিন প্রতিবাদ করি নাই, কোনো প্রেস ব্রিফিংয়ের মানে করা তো হয় নাই। এখন যেই মনে করো ডক্টর ইউনূসের অসুরের জায়গা বসিয়ে দিল, সে খারাপ লাগলো। তা নরেন্দ্র মোদীর মতো একটা মানে এত বড় রাষ্ট্রের একটা প্রধান ডোনাল্ড ট্রাম্পের মতো, ডোনাল্ড ট্রাম্পের এখন এত চাটাচাটি করছো যে প্রথম দিকে যখন ক্ষমতায় আসে তখন ডোনাল্ড ট্রাম্পকে যে একেবারে উঠিয়ে পড়ে লেগে যা ইচ্ছে তাই মানে করেছিল, তখন কই, তখন কিন্তু তো প্রতিবাদ করেনি, বাংলাদেশের লোক কিছু বলেনি। এখন যেই ডক্টর ইউনূসের ডোনাল্ড ট্রাম্পের শাহবাজ শরীফের মূর্তি বানাই দিলে তো তখন খুব খারাপ লাগলো। এটাই হলো বিধান যে আপনি আকাম করবেন, আগে আকাম কিন্তু বাংলাদেশের মানুষই করেছে। এই যেমন আমজনতার তারেক কী করলো, একটা গরু নে কিনে সে গরুর নাম দিয়েছে মজিলাল গরু, সেটা নিয়ে ওই আপনার ফেলানির যেখানে মারা গিয়েছিল সেই জায়গায় যে এই গরু মানে মোদিজির নামে মানে মোদিজির মোদিজি গরু বলে তাকে জবাই করে জিয়াফত করে সেখানে মানুষকে খিচুড়ি খাওয়ায় স্লোগান দিয়েছে, ভারত বিরোধী স্লোগান দিয়েছে। কই ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোদিন তো প্রতিবাদ করেনি, কেন করি নাই? আপনাদের আপনাদের কাছে আমার মাধ্যমে প্রশ্ন থাকলে এখন খুব খারাপ লাগে, অসুরের জায়গায় বসেছে খুব খারাপ লাগে, তো তখন কেন খারাপ লাগে না? এবার আসেন, ওরা নাই বোঝে না, ওরা বা ধর্ম মানে না, ওদের ইসলামিক জ্ঞান নেই। এবার যাদের ইসলামিক জ্ঞান আছে, ইসলামিক স্কলার বলে নিজেদেরকে দাবি করে, তারা মার্চ টু ফিলিস্তিন না কি যেন একটা কর্মসূচি পালন করেছিল সোহরাওয়ার্দী উদ্যানে, ওই যে যে উদ্যানের কর্মসূচির পরে সেই যাওয়ার সময় শোরুম বাটা শোরুম ভেঙে জুতা চুরি করেছিল, সেই জুতা আবার পাল্টাতে এসেছিলো সেই বাঙালি অথর্ব বাঙালিরা, সেই তারা যে মার্চ টু মানে ফিলিস্তিন করেছিল, সেখানে এসে মানে নেতানিয়াহু, ডোনাল্ড ট্রাম্প, সৌদি আরবের বাদশাহ, তারপরে আপনার ভারতের নরেন্দ্র মোদীর জুতায় যে মানে মুখে যে জুতা মারছিল বা জুতা কপিকল বানিয়ে জুতা মারছিল, কই সরকার থেকে কোনো বিবৃতি দেয় নাই। এখন যখন ডক্টর ইউনূসের অসুরের জায়গায় দাঁড় করিয়ে তার উপরে মানে এ করা হয়, মানে তাকে অসুর মানে খারাপ মানে তাকে যখন প্রতিকৃত করা হলো তখন বিশাল খারাপ লাগছে। আমার এই জন্য খারাপ লাগে না, কারণ হলো আমার যদি ওই সময় প্রতিবাদ করতেন তাহলে আমার এই সময় আমি নিজেই প্রথম দিন থেকে প্রতিবাদ করতাম যে এটা ঠিক হয় নাই। কিন্তু কথা হলো তুমি আকাম কুকাম করবা, তাহলে তোমার ফিডব্যাক তো তার চেয়ে বড় আসবেই। তুমি যে বক্তব্য দেবা যে মানে তুমি অমুক তমুকের অঙ্গরাজ্য, এ রাজ্য সে রাজ্য এগুলো নিয়ে নিবা, এখন দেখো নিজের অঙ্গরাজ্য নিজের হলো চিকেন নেক নিয়ে এখন কি ঠেলাঠেলি গুতাগুতি লাগছে। ভারতের ভারত মানে এই এক বছরের মধ্যে ভারত বাংলাদেশের জেলে তুলে নিয়ে গেছে একবার, কিন্তু প্রত্যেক সপ্তাহে আরাকান আর্মিরা বাংলাদেশের জেলে তুলে নিয়ে যাচ্ছে। গতকালকেও চোদ্দো জন, আজকে সকালে না গতকালকে চোদ্দো জন সেন্ট মার্টিন থেকে আরাকান আর্মিরা জেলে টলাসহ তুলে নিয়ে গেছে। কি কোনো বিবৃতি নেই কেন? কোনো মানে সংবাদ নেই কেন? এখন কথা হলো যত দোষ ভারতবর্ষ এরকম হয়ে গেছে যে ভারতকে মানে দোষ দিয়ে মানে কি একটা মানে ঝুট ঝামেলা বাঁধিয়ে মানে চতুর্দিকে বিপদ আপদ থেকে এখন আবার শুনছি যে মানে আরাকান আর্মিকে দমন করতে নাকি মার্কিন যুক্তরাষ্ট্র সমস্ত অস্ত্র শস্ত্র সব কিছু প্রোভাইড করবে, পাশাপাশি আবার আপনার পাকিস্তান নাকি অস্ত্র শস্ত্র সরবরাহ করবে। তো এগুলো কী হচ্ছে? তা নরেন্দ্র মোদীর দেশের পতাকা প্রথম যখন বুয়েটের সামনে আপনার রাস্তায় দেয়া হলো, দিয়ে তা মারানো হলো, তখন খারাপ লাগেনি। যখন তারা মানে বাংলাদেশের পতাকা ছিঁড়ল, পদদলিত করলো, তখন বিশাল খারাপ লাগছে। এই জন্য আমার এদের অনুভূতি, এদের সেন্সেশন এসব নিয়ে আমার বিন্দু পরিমাণ ভ্রুক্ষেপ নেই, খারাপও লাগে না, কোনো যায়ও আসে না। কারণ খারাপ তখনই লাগে যে জিনিসটা দেখি হ্যাঁ এরাও প্রতিবাদ করছে, আসলে সেটা যোগ্য নয়, তখনই খারাপ লাগে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সঠিক রাখুক, সুস্থ রাখুক এবং সঠিক বুঝদান করুক যে ভারত বিরোধিতা করে আপনি যে শান্তিতে থাকতে পারবেন না, এটুকু বুঝও আপনাদেরকে দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।